দু হাজার পঁচিশ সালেই মোবাইল ব্যবহার ডেকে আনবে মহা সর্বনাশ। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী শুনলে কেঁপে উঠবে বুক। নয়ের এগারো হামলা থেকে শুরু করে রাজকুমারী ডাইনার মৃত্যু, চেরনোবিল বিপর্যয় থেকে ব্রেক্সিট সম্পর্কে করা তার ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। কিছুদিন আগে ঘটে যাওয়া মায়ানমারের ভূমিকম্প নিয়েও সতর্কবার্তা শুনিয়েছিলেন বাবা ভাঙা। তার অনুগামীদের মতে বাবা ভাঙা আগেই জানিয়েছিলেন যে একবিংশ শতকে যন্ত্রের প্রতি আকৃষ্ট হবে মানুষ। এই আকর্ষণ এতই বেড়ে যাবে যা তা ক্রমশ আসক্তির পর্যায়ে চলে যাবে। যন্ত্রের সঙ্গে একেবারে লেগে থাকবে মানুষ। এখানেই শেষ নয়, এ নিয়ে আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী নাকি করে গিয়েছেন তিনি। কি কি করেছে, তার ভবিষ্যৎবাণীতে কি কি রয়েছে? তার অনুগামীদের কথা অনুযায়ী বাবা ভাঙা জানিয়েছেন, যন্ত্রের প্রভাবে মানুষও হয়ে যাবে রোবটের মতো, কমে আসবে মানবিক অনুভূতি, দুর্বল হবে পারস্পরিক সম্পর্কের বন্ধন। এছাড়াও তার ভবিষ্যৎবাণী থেকে জানা যায় দু হাজার পঁচিশ সালে নাকি যুদ্ধ লাগতে চলেছে ইউরোপ জুড়ে, শুরু হতে চলেছে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা। এমনকি তিনি নাকি এও বলে গিয়েছেন যে পাঁচ হাজার উনআশি সালে ধ্বংস হবে মানব সভ্যতা, আর তার সূচনা হবে দু হাজার পঁচিশ থেকেই।